জার্নি স্টার্ট। এই জাস্ট কল শেষ করলাম ক্লায়েন্টের, দিয়েই সঙ্গে সঙ্গে আমরা দৌড়াচ্ছি। আর দুঃখের বিষয়, আমাদের ট্রেনটা কনফার্ম হয়নি, সো আমরা লাস্টে ঠিক করেছি বাসে যাব। তার জন্য এখন আমরা ধর্মতলায় গিয়ে বাস ধরবো। হ্যাঁ, ভাগ্যটা ভালো না, নাহলে কনফার্ম হয়ে যেত। পাঁচজন বাকি ছিল ওয়েটিং লিস্টের, ফাইভে ছিলাম, কিন্তু ক্যান্সেল হয়ে গেল, লিস্ট প্রিপেয়ার হয়ে গেল। কিছু করার নেই, বাচ্চাকে নিয়ে ওইভাবে যাব না, কনফার্ম সিটেই যাব, বাসেই যাব, ঠিক আছে। তো চলুন আমাদের সঙ্গে। ওলা আসছে, পাঁচ মিনিটের ডিস্টেন্সে দেখাচ্ছে। বাবা কি ভারী ব্যাগ, এই ব্যাগকে নিয়ে সিঁড়ি দিয়ে নামা তো আর এক জ্বালা। ওলা এসে গেছে। আজকে একসঙ্গে এত কিছু হচ্ছে যে আমি কি বলবো আপনাদেরকে। এক্ষুনি বললাম যে আমাদের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, কনফার্ম হয়নি, তো আমরা এখন যাচ্ছি বাস ধরতে। ইতিমধ্যে মমতা আমার বার্থডে গিফট হিসাবে একটা কিছু অর্ডার করেছিল, সেইটা ডেলিভারি বয় এখন নাকি সে আউট অফ ডেলিভারির জন্য বেরিয়েছে আর কি। তো এবার সেই ডেলিভারি বয়ের কাছ থেকে ওই প্রোডাক্টটা আমরা এই ট্যাক্সি থামিয়ে আমরা নেব। তো জানি না ওটা কি আছে, মমতা এখন আমাকে বলেনি কি আছে, তো যাই আছে ওটাও নেব। এটাও আরো একটা অ্যাডভেঞ্চার মায়েরই।
এই তুই থাক না,
থাকবি ছেলে, যা টাটা চলে যা।
ঠাম্মিকে টাটা করে দাও ভালো করে।
খালি গরমে গিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। উনি কি সিঁড়ি ধরে আজকে নতুন কায়দা শিখেছে না, রেলিং ধরে দাঁড়াচ্ছে।
এখন ওই ডেলিভারি বয়টাকে ফোন করেছি, এই যাওয়ার পথে গাড়িটাকে দাঁড় করিয়ে তারপরে ওর থেকে আমরা ডেলিভারিটা নিয়ে নেব। আচ্ছা ঠিক আছে, ওখানেই দাঁড়ান, আমরা গাড়িটাকে ওখানে দাঁড় করাচ্ছি।
দাও
টাটা।
টাটা, হ্যাঁ ভালো করে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। হুম। এই ছোট বেবি, মজা হচ্ছে? হ্যাঁ, আমরা যাচ্ছি কোথায়? এই
ও ভাবছে ও মনে হয় বালি ফালি কোথাও একটা আবার যাচ্ছে, ও তো জানে না যে
বালি যাচ্ছ না, এটা তোমার ফার্স্ট টাইম এত বড় ট্যুর, দার্জিলিং যাচ্ছি। ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, পাঁচজনের ছিল ওয়েটিং লিস্ট, সেটাও কনফার্ম হলো না, দুর্ভাগ্য। কোনো ব্যাপার না, আমরা বাস ধরে চলে যাব। এখন আমরা এসপ্ল্যানেড যাচ্ছি, সেখানে গিয়ে সেখানে গিয়ে আমরা এখন বাস নেব।
প্ল্যান বি অলওয়েজ থাকে আমাদের।
বাস নিয়ে স্লিপার স্লিপার কোচে শুয়ে শুয়ে এনজেপি, এনজেপি থেকে আমাদের ড্রাইভার ফোন করে দিয়েছে যে কোথার থেকে কখন পিক আপ করবে।
হ্যাঁ
আমি বললাম যে বাসে উঠে কনফার্ম করছি, তো বাসে উঠে কনফার্ম করব। সঙ্গে থাকুন। অ্যাডভেঞ্চারটা একটু বেশি হয়ে গেল, তো কোনো ব্যাপার না, অ্যাডভেঞ্চারাস আমরা, অ্যাডভেঞ্চার একটু বেশি হোক, কোনো ব্যাপার না। চলুন সাথে সাথে থাকুন, দেখা হচ্ছে।
না, হ্যালো হ্যালো করছে, সারাটা দিলে কি দোষ?
হ্যাঁ ধরো চেনটা আমার নাকে লাগিয়ে দাও, নাকে লাগিয়ে দাও চেনটা।
কি রেডি হয়ে গেছো? হচ্ছে।
খুব আনন্দ না ছোট বেবি? খুব আনন্দ। গাড়ি দেখতে পাচ্ছ পেছন দিক দিয়ে, দেখো।
করে আছি তো আমি।
বাসে উঠে গেছিলাম এসপ্ল্যানেড থেকে, টিকিট নিয়ে খুবই মুশকিলে পড়েছিলাম। কোথাও কোনো এসি বাসে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, যেখানে পাচ্ছি সেখানে একটা দুটো আছে, পাঁচটা একসঙ্গে পাচ্ছি না। তো একটা নন এসি বাসেতে পাঁচটা টিকিট পেয়েছিলাম, তাও চারটে পেয়েছি, একটা নিচে নর্মাল চেয়ার পেয়েছি, চেয়ার কার। তো সেটাই নিয়ে সেইভাবেই যাচ্ছি। এখন চলে এসেছি কৃষ্ণনগর, বেজে গেছে রাত বারোটা। এরপরে জানি না কখন গিয়ে পৌঁছাবো আমাদের অ্যাকচুয়ালি গন্তব্যে। এটা আমাদের খাটাড়া বাস, কি বিচ্ছিরি কি বিচ্ছিরি। এই বাসটা করে আমরা যাচ্ছি, মানে সারা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক ফোক তুলে একদম যা তার, একদম ভালো না। কিন্তু কিছু করার নেই, সমস্ত বাস ফুল ছিল, তাই জন্য এই বাসটাতেই আসতে হলো আমাদেরকে। এটা ছাড়া কোনো উপায় ছিল না আমাদের কাছে। তো যাই হোক, এটাতেই একমাত্র পাঁচজনের একসঙ্গে আমরা সিট পেয়েছিলাম, সেই জন্য এটাতেই আমরা উঠেছি। বাসের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাসের ভেতরটা খুবই কনজাস্টেড। এমনি খারাপ না বাসটা, কিন্তু এত জায়গায় দাঁড়াচ্ছে আর এত মাল তুলে ফেলেছে যে যারা পেছনের দিকে বসে রয়েছে তাদের বসার মতো, পা ছড়াবার মতো কোনো ভালো মতো জায়গা নেই। ভোর হয়ে গেছে, চারদিকের ওয়েদারটা খুব সুন্দর, কুয়াশা জমেছে। তো আমি বাইরের একটু ভিডিওগ্রাফি করার চেষ্টা করলাম, বাস এত জার্ক করছে যে খুব একটা ভালো কিছু হচ্ছে না, তো তাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছেলে এইভাবে গোলের ওপর শুয়ে শুয়ে সারা রাস্তাটা এসেছে, রাতে একটুও ঘুমাতে পারেনি, কারণ ঘুমানোর মতো পরিস্থিতি নেই। নিচে পুরো মালপত্রে ভরে রেখেছে, যেখানে পা ফা পুরো ছড়ানোও যাচ্ছিল না কিছু না।
আমরা এখনো পৌঁছাইনি, নিশ্চিন্দপুর নামে কোনো একটা জায়গায় এসছে গাড়িটা। এখানে সকাল হয়ে গেছে, তো চাটা খাওয়া হচ্ছে। তো আজকে শনিবার বলে আমি কিছুই খাবো না, ওখানে গিয়ে দেখি যদি কোনো মন্দির পাই পুজো দিয়ে তারপরে খাবো। তো বন্ধুরা এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, এর কন্টিনিউ থাকবে এর পরের ব্লগেই, সেটা কিন্তু আসতে চলেছে এর একদম পরে পরেই। তো সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরের ব্লগে। খুব ভালো থাকবেন, টাটা।